প্রিয় দর্শক বন্ধুগণ, নতুন বছর সবসময়ই নতুন আশা আর সম্ভাবনার বার্তা নিয়ে আসে। 2026 সাল মেষ রাশির জাতক এবং জাতিকাদের জীবনে কেমন প্রভাব ফেলবে জ্যোতিষশাস্ত্রের দৃষ্টিকোণ থেকে সেই বিষয়ে বিস্তারিতভাবে আলোচনা করব আজকের ভিডিওটিতে। গ্রহ নক্ষত্রের অবস্থান, গ্রহ সংযোগ এবং তাদের প্রভাব বিবেচনা করে আজকের এই রাশিফলটি জানানো হচ্ছে। তাই বন্ধুগণ, সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখার এবং শোনার চেষ্টা করবেন। আশা করছি আপনারা খুবই উপকৃত বোধ করবেন। তো বন্ধুগণ, যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং আপনি যদি মেষ রাশির জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন, ভিডিওটি শুরুতে একটি লাইক করবেন, কমেন্ট বক্সে জয় সূর্যপুত্র শনি মহারাজের জয় অবশ্যই লিখবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুগণ, মেষ রাশি রাশিচক্রের প্রথম রাশি, ইংরেজি ভাষায় যাকে বলা হয় এরিস। এই রাশির অধিপতি হলেন মঙ্গল গ্রহ। এবার প্রথমে জেনে নেব মেষ রাশির চারিত্রিক বৈশিষ্ট্য। বন্ধুগণ, মেষ রাশির জাতক জাতিকারা স্বভাবগতভাবে অত্যন্ত সাহসী, উচ্চাকাঙ্ক্ষী এবং আবেগপ্রবণ হয়ে থাকেন। নেতৃত্ব দেওয়ার ক্ষমতা এই রাশির মানুষদের এক বিশেষ গুণ। এই রাশির জাতকদের মধ্যে নেতৃত্বের ক্ষমতা, আত্মবিশ্বাস, উৎসাহ এবং ইতিবাচক মনোভাব থাকে। তারা সবসময় নতুন চ্যালেঞ্জ গ্রহণ করতে প্রস্তুত থাকেন এবং কঠিন পরিস্থিতিতেও হাল ছাড়েন না। মেষ রাশির মানুষেরা অত্যন্ত কর্মোদ্যোগী এবং পরিশ্রমী হয়ে থাকেন। যে কোনো কাজ দ্রুততার সাথে সম্পন্ন করার ক্ষমতা তাদের রয়েছে। তবে মাঝে মাঝে এরা খুব তাড়াহুড়ো করেন এবং কিছুটা অধৈর্য হয়ে পড়েন। মেষ রাশির মানুষেরা স্বাধীনতা ভালোবাসেন এবং নতুন ধারণার প্রতি খুবই উন্মুক্ত থাকেন। রাগ এবং মেজাজ পরিবর্তিত এই রাশির মানুষদের একটি দুর্বলতা হতে পারে। তো বন্ধুগণ, এবার জেনে নেব
2026 সালে
গ্রহ গতির ওপর বিচার করে মেষ রাশির ওপর কি প্রভাব পড়ছে। 2026 সালে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ গ্রহ সংযোগ এবং গ্রহ গোচর ঘটতে চলেছে, যা মেষ রাশির জাতকদের জীবনে বিশেষ প্রভাব ফেলবে। জানুয়ারি মাসের মাঝামাঝি সময়ে 14ই জানুয়ারি সূর্য মকর রাশিতে প্রবেশ করবে এবং 16ই জানুয়ারি মঙ্গল মকর রাশিতে গোচর করবে, যার ফলে আদিত্য মঙ্গল রাজযোগ তৈরি করবে। এই বিশেষ যোগ মেষ রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত শুভ হবে। শনি গ্রহ 2026 সালে মীন রাশিতে অবস্থান করবে।
28শে নভেম্বর 2025 থেকে শনি প্রত্যক্ষ গতিতে এসেছেন এবং এই অবস্থান 2026 সালের 26শে জুলাই পর্যন্ত চলবে। এই সময় মেষ রাশির জাতকদের কিছু চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারে। বন্ধুগণ, বৃহস্পতি গ্রহ এই বছরে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। বছরের শুরুতে বৃহস্পতি মেষ রাশির দ্বিতীয় স্থানে অবস্থান করায় আর্থিক দিক থেকে ভালো ফল আশা করা যায়। এবার জানবো আপনাদের কর্মজীবন এবং পেশাগত দিক কেমন যাবে। 2026 সাল মেষ রাশির জাতকদের কর্মজীবনের জন্য মিশ্র ফল নিয়ে আসবে। বছরের শুরুতে কর্মজীবনে পরিস্থিতি মিশ্র থাকবে এবং কেরিয়ার নিয়ে কিছুটা দুশ্চিন্তা হতে পারে। একাদশ ঘরে শনির অবস্থানের কারণে ব্যবসায়ীদের লাভের জন্য কঠোর পরিশ্রম করতে হতে পারে, তবে চিন্তার কোনো কারণ নেই। এপ্রিল মাস থেকে বছরের শেষ পর্যন্ত কর্মজীবনে অনেক উন্নতি হবে এবং বছরের শেষে 3 মাসে বড় কিছু অর্জন সম্ভব। এই সময়ে আপনার দক্ষতা এবং কঠোর পরিশ্রম স্বীকৃতি পাবে। বন্ধুগণ, চাকরিজীবীদের জন্য এই বছর পদোন্নতির সুযোগ আসতে পারে। যারা গত বছর পরিশ্রম করেছেন এবং সততার সাথে কাজ করেছেন তাদের জন্য কর্তৃপক্ষের কাছ থেকে স্বীকৃতি পাওয়ার সম্ভাবনা রয়েছে। বছরের শুরুতে শনি একাদশ স্থানে থাকায় সহকর্মী এবং ঊর্ধ্বতনদের সাথে ভালো সম্পর্ক স্থাপিত হবে। তারা আপনার পেশাগত লক্ষ্য অর্জনে সহায়তা এবং দিক নির্দেশনা প্রদান করবেন। তবে শনির প্রভাবে কর্মক্ষেত্রে চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন এবং অতিরিক্ত পরিশ্রম করতে হতে পারে। সহকর্মীদের সাথে কথাবার্তায় সতর্ক থাকুন এবং যে কোনো বিবাদে আপনারা জড়াবেন না এবং আপনাদের গোপনীয় বিষয় কারো সাথে শেয়ার না করাই ভালো। স্টিল, তেল এবং অটোমোবাইল খাতে কর্মরত ব্যক্তিরা বছরের শুরু থেকেই ভালো ফল পাবেন। ব্যবসায়ীদের জন্য নভেম্বর মাসের শেষ দিকটি অর্থ এবং ব্যবসায়িক লাভের দিক থেকে অত্যন্ত সুবিধাজনক হবে। যারা চাকরি পরিবর্তনের কথা ভাবছেন তাদের জন্য এই বছর সুযোগ আসতে পারে, তবে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে চিন্তা ভাবনা করবেন এবং সবকিছু বিবেচনা করে সিদ্ধান্ত নেবেন। আদিত্য মঙ্গল রাজযোগের প্রভাবে কেরিয়ারে উন্নতি হবে, আর্থিক অবস্থা মজবুত হবে এবং আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। পূর্ববর্তী বছরে শনির সাড়ে সাতি দশার ক্ষতিকর প্রভাব ধীরে ধীরে কমে যাবে। এবার জানবো আপনাদের আর্থিক অবস্থা কেমন যাবে। 2026 সালে মেষ রাশির জাতক এবং জাতিকাদের আর্থিক অবস্থায় উল্লেখযোগ্য উন্নতি আশা করা যায়। বছরের শুরুতে দ্বিতীয় স্থানে বৃহস্পতির উপস্থিতি আয় এবং সঞ্চয়ের জন্য অনুকূল পরিবেশ সৃষ্টি করবে। মূল আয়ের উৎস থেকে স্থিতিশীল আয় পাওয়া যাবে। এছাড়াও সঞ্চয় এবং বিনিয়োগের মাধ্যমে অতিরিক্ত লাভ করার সুযোগ রয়েছে। যারা বাজেট তৈরি করেন, সঞ্চয় লক্ষ্য নির্ধারণ করেন এবং দীর্ঘমেয়াদী বিনিয়োগের পরিকল্পনা করছেন তাদের জন্য এই বছর বিশেষভাবে অনুকূল হবে।
বৃহস্পতি অর্থনৈতিক বিষয়ে বাস্তবসম্মত এবং আশাব্যঞ্জক দৃষ্টিভঙ্গি প্রদান করে থাকেন। এটি আপনাকে নিরাপদ ভবিষ্যৎ গড়তে সাহায্য করবে। পুরনো বকেয়া টাকা ফেরত পাওয়ার সম্ভাবনা রয়েছে, তবে আর্থিক লেনদেনের ক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকতে হবে। কোনো ঝুঁকিপূর্ণ বিনিয়োগ করার আগে ভালোভাবে যাচাই করবেন এবং অপ্রয়োজনীয় খরচ আপনারা নিয়ন্ত্রণে রাখবেন। জানুয়ারি মাসে আদিত্য মঙ্গল রাজযোগের প্রভাবে আয় বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। বিভিন্ন উৎস থেকে অর্থ লাভের সুযোগ মিলবে। নতুন আয়ের পথ খুলে যেতে পারে। বছরের মাঝামাঝি থেকে শেষ পর্যন্ত আর্থিক স্থিতিশীলতা বজায় থাকবে, সঞ্চয় বৃদ্ধি পাবে এবং অপ্রত্যাশিত খরচ কমে যাবে। তবে কোনো বড় আর্থিক সিদ্ধান্ত নেওয়ার আগে অভিজ্ঞদের পরামর্শ নিন। এবার জানবো আপনাদের প্রেম এবং সম্পর্ক কেমন যাবে। বন্ধুগণ, প্রেম এবং ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে 2026 সাল মেষ রাশির জাতকদের জন্য উত্তেজনাপূর্ণ হবে। নতুন কারোর সাথে সম্পর্ক গড়ে উঠতে পারে। যারা অবিবাহিত তাদের জন্য এই বছর প্রেমের নতুন সম্ভাবনা নিয়ে আসতে পারে। বিদ্যমান সম্পর্কে ভুল বোঝাবুঝির সম্ভাবনা থাকতে পারে, তাই যোগাযোগের ক্ষেত্রে স্পষ্ট এবং খোলামেলা থাকুন। মীন রাশিতে শুক্রের উপস্থিতি আপনাকে করুণা এবং ভালোবাসার সাথে নিজেকে অনুভূতি প্রকাশ করতে সাহায্য করবে। দাম্পত্য জীবনে মাধুর্য থাকবে, সঙ্গীর সাথে সময় কাটানোর সুযোগ হবে। তবে কোনো কোনো কাজের ব্যস্ততার কারণে সঙ্গীকে পর্যাপ্ত সময় দিতে না পারার কারণে সমস্যা হতে পারে। এই ক্ষেত্রে ধৈর্য এবং বোঝাপড়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। এপ্রিল মাসের পরে বিবাহিত জীবনে ইতিবাচক পরিবর্তন আসবে, সম্পর্কে গভীরতা বৃদ্ধি পাবে এবং পারস্পরিক বোঝাপড়া উন্নত হবে। বন্ধুগণ, যারা বিবাহের কথা ভাবছেন তাদের জন্য এই বছর অনুকূল হতে পারে। পরিবারের সমর্থন পাওয়া যাবে এবং বিবাহের আলোচনা সফল হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে মেষ রাশির মানুষেরা অত্যন্ত রোমান্টিক এবং আবেগপ্রবণ হয়ে থাকেন। তারা তাদের প্রিয়জনের জন্য নিরন্তর ভালোবাসা এবং মনোযোগ দিতে চান। তবে কখনো কখনো অধিকারবোধক মনোভাব সম্পর্কে সমস্যা তৈরি করতে পারে। বন্ধুগণ, এবার জানবো আপনাদের পারিবারিক জীবন কেমন কাটবে 2026 সালে। পারিবারিক জীবন 2026 সালে সাধারণত সম্প্রতিময় থাকবে। বৃহস্পতি ইতিবাচক প্রভাবে সহযোগিতামূলক এবং সহায়ক পারিবারিক পরিবেশ তৈরি হবে। পরিবারের সদস্যদের মধ্যে বোঝাপড়া এবং ঐক্য বৃদ্ধি পাবে। ভাই বোনেদের কাছ থেকে বিশেষ সমর্থন পাওয়া যাবে। বন্ধুগণ, তারা আপনার মানসিক এবং ব্যবহারিক প্রয়োজন মেটাতে সাহায্য করবে। এই বছরটি পারিবারিক সম্পর্ক দৃঢ় করার এবং যে কোনো পুরনো ভুল বোঝাবুঝি দূর করার জন্য উপযুক্ত সময়। পিতামাতার স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্ন নিতে হবে। তাদের সাথে সময় কাটান এবং তাদের প্রয়োজন মেটাতে সচেষ্ট থাকুন। পরিবারে কোনো বড় শুভ অনুষ্ঠান যেমন বিবাহ বা নতুন সদস্যদের আগমন হতে পারে। তবে রাহুর প্রভাবে মাঝে মাঝে হঠাৎ রাগ আসতে পারে। পারিবারিক বিষয়ে তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেবেন না। ধৈর্য এবং বিবেচনায় সাথে সব বিষয়ে পরিকল্পনা বা পরিচালনা করুন। পরিবারের সদস্যদের সাথে ভ্রমণের সুযোগ হতে পারে। এটি পারিবারিক বন্ধনকে আরও মজবুত করবে এবং মানসিক শান্তি ফিরিয়ে আনবে। এবার জানবো আপনাদের স্বাস্থ্যগত দিক কেমন যাবে। বন্ধুগণ, স্বাস্থ্যের দিক থেকে 2026 সাল মেষ রাশির জাতকদের জন্য কিছুটা মিশ্র হবে। বছরের প্রথম 6 মাসে মানসিক চাপ এবং উদ্বেগের সমস্যা হতে পারে। কাজের চাপ এবং দায়িত্ব আপনার মানসিক স্বাস্থ্যের ওপর প্রভাব ফেলতে পারে। মন ভালো রাখতে নিয়মিত যোগব্যায়াম এবং ধ্যান করার পরামর্শ দেওয়া হচ্ছে। শারীরিকভাবে সক্রিয় থাকুন এবং নিয়মিত ব্যায়াম করুন। সুষম খাদ্য গ্রহণ করুন এবং পর্যাপ্ত বিশ্রাম নিন। মঙ্গল গ্রহের প্রভাবে মানসিক এবং হজমের সমস্যা হতে পারে। খাওয়া দাওয়ার ক্ষেত্রে সতর্ক থাকবেন এবং অতিরিক্ত তৈলাক্ত এবং ভাজা ঝাল মশলাযুক্ত খাবার আপনারা এড়িয়ে চলবেন। পাশাপাশি পর্যাপ্ত পরিমাণে জল পান করবেন। বাবার স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকবেন। কিছু মেষ রাশির হার্ট সংক্রান্ত সমস্যার সম্মুখীন হতে পারেন, তাই নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করান। বছরের শেষ 4 মাসের স্বাস্থ্যের উল্লেখযোগ্য উন্নতি ঘটবে। শক্তি এবং উৎসাহ বৃদ্ধি। পুরনো কোনো স্বাস্থ্য সমস্যা থাকলে তার সমাধান হতে পারে। মানসিক চাপ বজায় রাখতে কোনো পার্বত্য অঞ্চলে বা প্রকৃতির কাছে বেড়াতে যান। ধর্মীয় কার্যকলাপে আগ্রহ বাড়ানো মানসিক শান্তি অর্জনে সাহায্য করবে। এবার জানবো আপনাদের শিক্ষাগত দিক কেমন কাটবে। যারা শিক্ষার্থীরা রয়েছেন তাদের জন্য 2026 সাল মিশ্র ফল নিয়ে আসবে। বছরের শুরুতে পড়াশোনায় মনোযোগ দিতে কিছুটা সমস্যা হতে পারে। মানসিক চাপ এবং দায়িত্ব আপনার একাগ্রতায় প্রভাব ফেলবে। তবে বৃহস্পতির অনুকূল প্রভাব যারা উচ্চ শিক্ষা রত রয়েছেন বা প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এই বছর সফলতা আসতে পারে। কঠোর পরিশ্রম এবং নিয়মিত অধ্যয়ন সাফল্যের চাবিকাঠি। শিক্ষকদের কাছ থেকে সঠিক দিক নির্দেশনা পাওয়া যাবে। তাদের পরামর্শ মনোযোগ দিয়ে শুনুন এবং অনুসরণ করুন। গ্রুপ স্টাডি আপনার জন্য উপকারী হতে পারে। বন্ধুগণ, যারা বিদেশে পড়াশোনার জন্য করার কথা ভাবছেন তাদের জন্য বছরের মাঝামাঝি থেকে ভালো সুযোগ আসতে পারে। স্কলারশিপ পাওয়ার সম্ভাবনা রয়েছে। পরীক্ষায় ভালো ফলাফলের জন্য নিয়মিত রিভিশন করুন এবং পূর্ববর্তী বছরের প্রশ্নপত্র অনুশীলন করুন। সময় ব্যবস্থাপনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবার আমি জ্যোতিষশাস্ত্রীর প্রতিকার জানিয়ে দেব। মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে 2026 সালে সুখ সমৃদ্ধি আনতে কিছু প্রতিকারমূলক পদক্ষেপ পেয়ে যেতে পারেন। মঙ্গল গ্রহ এই রাশির অধিপতি হওয়ায় মঙ্গলবার উপবাস রাখা শুভ ফলদায়ক হবে। কাল রঙের বস্ত্র পরিধান করা এবং লাল ফুল দান করা উপকারী। হনুমান চালিসা নিয়মিত পাঠ করুন। মঙ্গলবার হনুমান মন্দিরে গিয়ে প্রার্থনা করুন এবং প্রসাদ বিতরণ করুন। রাহুর নেগেটিভ প্রভাব কমাতে শনিবার দরিদ্রদের খাবার দান করুন। কালো রঙের বস্ত্র যেমন কালো তিল বা কালো কাপড় ব্যবহার করা জরুরি। মন্ত্র জপ করা খুবই শুভ। বন্ধুগণ, রাহুর মন্ত্র ওং ভ্রাম ভ্রীম ভ্রুম সা রাহবে নম দিনে 11 বার জপ করলে পারিবারিক জীবন সুন্দর হবে। নিয়মিত সূর্য নমস্কার করুন এবং সূর্য উদয়ের সময় সূর্যকে জল দান করুন। এই স্বাস্থ্য এবং আত্মবিশ্বাস বৃদ্ধি করবে। লাল মসুর ডাল প্রতি মঙ্গলবার গরিবদের দান করুন এবং মঙ্গল গ্রহকে শক্তিশালী করতে মুদ্রা রত্ন ধারণ করতে পারেন, তবে সেটি জ্যোতিষীদের পরামর্শ নিয়েই তবেই করতে পারেন। বন্ধুগণ, তুলসী গাছের যত্ন নিন, নিয়মিত তুলসী পাতার রস সেবন করুন। এটি স্বাস্থ্য এবং ইতিবাচক বৃদ্ধিতে সাহায্য করবে। বন্ধুগণ, আপনারা যারা ভ্রমণের পরিকল্পনা করছেন অবশ্যই সাবধান থাকবেন এবং আপনারা পরিবার পরিস্থিতি সমস্ত বুঝে তারপরেই ভ্রমণ করবেন এবং অবশ্যই জায়গাটা কোথায় অবস্থিত অবশ্যই সে বিষয়ে লক্ষ্য করবেন, লক্ষ্য নজর করবেন, বুদ্ধিকে কাজে লাগাবেন এবং সামনের দিকে সর্বদা এগিয়ে চলুন। বন্ধুগণ, 2026 সাল নাগাদ কোনো দামি জিনিস আপনারা উপহার হিসেবে পেতে পারেন। সন্তানদের কারণে আপনাদের মান সম্মান বৃদ্ধির যোগ রয়েছে। বাবা মায়ের কারণে সমাজে মান সম্মান বৃদ্ধিরও যোগ রয়েছে। আপনারা যারা কোনো ক্ষেত্রে মানি ইনভেস্ট করতে চাইছেন, যেমন মিউচুয়াল ফান্ড, শেয়ার মার্কেট কিংবা কোনো রকম অনলাইনের ব্যবসা কিংবা অনলাইনে কোনো গেমের মাধ্যমে আপনারা অর্থ ইনকাম করতে চাইছেন ইনভেস্ট করে, তাদের জন্য সময়টা অনুকূল না হলেও মধ্যম পর্যায়ে কাটবে। সুতরাং অবশ্যই আপনাদের সর্বদা একটু বুঝে শুনে পা ফেলতে হবে। যারা বেরোজগার জাতক জাতিকারা রয়েছেন তাদের অনলাইনে কিছু কাজের সুযোগ আসতে পারে, অফলাইনেও কাজের সুযোগ রয়েছে। তাই আপনারা সব কাজের ক্ষেত্রে বেস্ট পারফরম্যান্স দিতে পারেন। এতে করে আপনার কাজ কিন্তু খুব তাড়াতাড়ি আসবে। কোনো কাজের ক্ষেত্রে যদি গাফিলতি করার চেষ্টা করেন তবে পরে অসুবিধায় আপনাদেরই পড়তে হতে পারে। কোনো বিষয়ে কাউকে কথা দেবেন না, নিজের ভুল জায়গাগুলি খুব বেশি কারোর কাছে শেয়ার করবেন না, কারণ দুর্বলতা স্বীকার করলে কারোর কাছে সেই ব্যক্তি আপনার সরলতার সুযোগ নিয়ে আপনার ক্ষতি করার চেষ্টা করতে পারে। কারোর সাথে অতিরিক্ত মেলামেশা করা যাবে না। বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানে নিজে অংশগ্রহণ করে কিংবা পারফরমেন্স দিয়ে আপনারা সুনাম অর্জন করতে পারেন। বন্ধু মহলেও আপনাদের সুনাম প্রাপ্তির যোগ রয়েছে। যারা শিক্ষার্থীরা রয়েছেন তাদের জন্য সময়টা খুব একটা ভালো হবে না। মধ্যম থেকে আরও নিম্নমানের অগ্রগতি আপনাদের শিক্ষাক্ষেত্রে লাভ করা যাবে, তাই আপনারা শিক্ষাক্ষেত্রে মনোযোগী হওয়ার চেষ্টা করবেন। শিক্ষার্থীদের জন্য মধ্যম পর্যায়ে দিন কাটবে। উচ্চ শিক্ষার জন্য দূরে কোথাও যাত্রা হতে পারে। বিশেষ করে যারা উচ্চ স্তরের শিক্ষার্থীরা রয়েছেন, আপনারা যারা নাচ গান এইসব কলাকুশলীতে যুক্ত রয়েছেন কিংবা পারদর্শী রয়েছেন তাদের ক্ষেত্রে পরিশ্রমের তুলনায় এই বছর যথেষ্ট ভালো ফল পাবেন। যারা গাড়ি চালক কিংবা বিভিন্ন রকম বৈদ্যুতিক জিনিসপত্রে কাজ করে থাকেন তাদের অবশ্যই সাবধান করা হচ্ছে, অবশ্যই বিচক্ষণতা অবলম্বন করে কাজ করবেন, নতুবা কিন্তু আপনাদের বড়সড় বিপদ ঘটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যবসাবাদীর ক্ষেত্রে আপনাদের দিকটা অনুকূল হতে চলেছে। যারা চাকরিজীবী রয়েছেন তারা নিজের কর্মদক্ষতা অনুযায়ী জিততে পারবেন। কর্মদক্ষতা অনুযায়ী নিজের পছন্দ মতো জায়গায় বদলি হতে পারেন কিংবা কর্মস্থানে পদোন্নতি লক্ষ্য করতে পারবেন। তো বন্ধুগণ, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগলো, উপকারে আসলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনার মনে যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুগণ, এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন আপনার নিকটবর্তী আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের মধ্যে। জয় শ্রী রাধা গোবিন্দের জয়। ওং নমো ভগবতে বাসুদেবায়।